দুষ্টুমি করলে কিন্তু জুজু ধরে নিয়ে যাবে, এমন কেউ নেই যিনি ছোটবেলায় এই কথাটা শুনে ভয় পাননি। কিন্তু ভয়ের আড়ালে লুকিয়ে থাকা প্রাচীন কাহিনীটা জানেন কি? প্রাচীন ভারতে শিবি রাজ্যের রাজা সঞ্জয় আর রানী ফুসতির পুত্র ছিলেন যুবরাজ বিশ্বন্তর। তিনি এতটাই দয়ালু ছিলেন যে কেউ তার কাছে কিছু চাইলেই তিনি অকাতরে দান করতেন। এমনকি শত্রু রাজ্য কলিঙ্গে দুর্ভিক্ষ হওয়াতে তিনি নিজের বৃষ্টি নামানো সাদা হাতিটাকেও দান করে দেন। এর ফলে শিবি রাজ্যেই শুরু হয় অনাবৃষ্টি। এতে তার নিজের প্রজারা বিদ্রোহ করে বিশ্বন্তরের নির্বাসন দাবি করেন। বিশ্বন্তর তার স্ত্রী মাদ্রী, এক ছেলে আর এক মেয়েকে নিয়ে যান বনবাসে। জঙ্গলে থাকতেন এক বদমেজাজি কুৎসিত ধূর্ত বৃদ্ধ ব্রাহ্মণ। তার স্ত্রী ছিলেন সুন্দরী যুবতী। রূপের অহংকারে যিনি ঘরের কোনো কাজ করতেন না। ফলে ব্রাহ্মণ পড়লেন মহাবিপাকে। এভাবে তো আর সংসার চলে না। তখনই তার মাথায় আসে এক নোংরা পরিকল্পনা। ব্রাহ্মণ বিশ্বন্তরের কাছে গিয়ে ভিক্ষা চান, কিন্তু বিশ্বন্তরের কাছে দান করার মতো কি বা আছে? পরিবারকে নিয়ে কোনো রকমে জঙ্গলে দিন কাটাচ্ছেন তিনি। সুযোগ বুঝে ব্রাহ্মণ বলেন যে তার ঘরের কাজ আর নিজের সেবার জন্য চাকর দরকার। রাজা যদি তার দুই সন্তানকে দান করেন তাহলে বড়ই উপকার হয়। দানশীল রাজা রাজি হয়ে গেলেন। ভেতর থেকে দুজনের কথা শুনছিলেন রাজার দুই সন্তান। শুনে তারা ভয়ে পেয়ে পালিয়ে দিকদিশা না বুঝে পুকুরে নেমে পদ্মপাতার নিচে লুকিয়ে পড়ে। কিন্তু শেষ রক্ষা হলো না। ব্রাহ্মণ তাদের নিয়ে চলে গেলেন। আর এই ব্রাহ্মণেরই নাম ছিল যুজক। বিশ্বন্তর যখন একেবারে নিঃস্ব, তখন জানা যায় যে সেই ব্রাহ্মণ আসলে দেবরাজ শাক্য, যিনি বিশ্বন্তরের নিঃস্বার্থ দানশীলতার পরীক্ষা নিচ্ছিলেন। পরীক্ষায় উত্তীর্ণ বিশ্বন্তর একে একে তার পরিবার, সম্পদ, সাম্রাজ্য ফিরে পান আর যোগ্য রাজা হন। এই গল্প জনপ্রিয় হওয়ার পর থেকেই দুষ্টু সন্তানকে শায়েস্তা করার জন্য অভিভাবকরা বলতে শুরু করেন যুজক আসছে। সময়ের সঙ্গে অপভ্রংশ হয়ে লোক মুখে যা হয়ে দাঁড়ায় Juju Asche. এখন প্রশ্ন হলো যে কবে কিভাবে এই গল্প বাংলায় ছড়িয়ে পড়ে? কথিত আছে যে গৌতম বুদ্ধ নির্বাণ লাভের পরে নিজের পূর্বজন্মের কথা মনে করার ক্ষমতা অর্জন করেন। শিষ্যদের সঙ্গে ধর্মালোচনা করার সময় উদাহরণ হিসেবে পূর্বজন্মের গল্প বলতেন। এই গল্পগুলোই জাতকের গল্প। জাতক শব্দের অর্থ জন্মগ্রহণকারী। সম্রাট অশোকের আমলে বৌদ্ধ মহাসঙ্গীতি চলাকালীন পালি ভাষায় বুদ্ধ ঘোষ লেখেন জাতকথ্য বর্ণনা। গৌতম বুদ্ধের 550টা পূর্বজন্ম থাকলেও 547টা গল্পই পাওয়া যায় মাত্র। এর মধ্যে 547 নম গল্পই হল বিশ্বন্তর জাতকের গল্প। প্রাচীন বাংলায় বৌদ্ধ ধর্মের বিশেষ প্রভাব থাকার কারণে যুজক ওরফে জুজু গেঁথে গেছে বাঙালির মননে।